আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো ফুটবলের খোঁজখবর যারা রাখেন তারা মোটামুটি এটা কনফার্ম হয়ে গেছেন বা জেনে গেছেন যে লিগগুলো মোটামুটি জমে ক্ষীর, তার ভেতরে লা লিগা জমে তো একদমই ক্ষীর। এখন সবগুলো লিগের একটু হালকা হালকা করে আলাপ করার চেষ্টা করি। সেটা হচ্ছে যে বুন্দেসলিগাতে অনেক দিন বাদে, অনেক দিন বাদে বলতেছি অনেক সিজন বাদে, কিন্তু দিনগুলো অনেক, সেই জায়গাটা থেকে বায়ার্ন মিউনিখ সম্ভবত চ্যাম্পিয়ন হতে যাচ্ছে যদি কোনো রকমের কোনো দুর্ঘটনা না ঘটে, বা সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বায়ার্ন মিউনিখের। লেভারকুজেনকে বা যতটুকু ভাবা হয়েছিল ওইটুকু দিতে পারে নাই, ডেলিভারি করতে পারে নাই। ওয়েল, তারপরে যদি অন্য কোনো দুর্ঘটনা না ঘটে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট শিওর বলে দেওয়া যায় যে লিভারপুল ইংলিশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হচ্ছে, কারণ তার সাথে আর্সেনালের যে ডিফারেন্সটা সেটা অনেক বেশি, এটা কাভার আপ করা সম্ভব না। মোটামুটি এটা কনফার্ম যে লিভারপুলই চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। এবার যদি আমি লা লিগাতে আসি, লা লিগাতে ক্লাবের টোটাল খেলাগুলো শেষ না হইলে বলা সম্ভব না যে কে চ্যাম্পিয়ন হতে পারে। দেখেন, আজকে রাত্রে রিয়াল মাদ্রিদ টপে থাকতেছে, তো একটু পরে গিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদ উপরে উঠে যাচ্ছে, তার একটু পরে গিয়ে আবার বার্সেলোনা উপরে উঠে যাচ্ছে। বর্তমানে বার্সেলোনা একে আছে, দুই অ্যাটলেটিকো মাদ্রিদ, তিনে রিয়াল মাদ্রিদ। পরের ম্যাচগুলোতে আবার কী হবে বলা যাচ্ছে না। ভাই, এত রোমাঞ্চকর, আমি তো মোটামুটি অনেক দিন ধরেই লা লিগা ফলো করি, তো এত রোমাঞ্চকর মনে হয় না বেশ কয়েকটা সিজনে দেখতে পাইছি। হ্যাঁ, ওদের রোমাঞ্চ চলে, কিন্তু লা লিগাতে এত রোমাঞ্চ শুরু হয়েছে এবার যে চ্যাম্পিয়নশিপ নিয়ে, এটা আমার কাছে সিরিয়াসলি খুবই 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 দুর্দান্ত লাগতেছে। মানে আমি মনে করতেছি যে অ্যাটলিস্ট এটা একটু অন্য লেভেলে চলে গেছে। তবে লা লিগাতে যে জিনিসটা আমার একটু অপছন্দ হয় বা খারাপ লাগে সেটা হচ্ছে যে ছোট সারির দলগুলো, যেমন ইংলিশ প্রিমিয়ার লিগে মানে ছোট সারির দলগুলো প্রচুর ভালো খেলে, জিততে থাকে, উপরের দিকে উঠে দুই তিন চারে চলে আসে, এক দুই তিনে চলে আসে। কিন্তু লা লিগাতে এটা হয় না। ওই Real Madrid, Atletico Madrid, Barcelona, তারপরে ওই যারা আছে তারা তো ওই একই অবস্থা। মানে ছোট দলগুলোর খুব ভালো করার নমুনা আমি কিছুদিন আগে ইয়েতে দেখলাম, জার্মান বুন্দেসলিগায় দেখলাম, ইংলিশ প্রিমিয়ার লিগে তো হরহামেশাই হয়, তারপরেও আচ্ছা সিরিয়াতেও মোটামুটি হচ্ছে, কিন্তু লা লিগাতে কেন জানি এই জিনিসটা খুব একটা বেশি দেখা যায় না, হোয়াট এভার। তো সব কিছু মিলে লা লিগাটা জমে ক্ষীর। এখন আমি যদি মানে ফ্র্যাঙ্ক ওপিনিয়ন দিই, এর আগের বছর চ্যাম্পিয়ন হয়েছিল হচ্ছে রিয়াল মাদ্রিদ, তার আগের বছর বার্সেলোনা। তাহলে আমি এবার বলবো যে তাহলে এবার বার্সেলোনা হচ্ছে, আমি এটাও বলতে পারছি না। কারণ হচ্ছে হুলিয়ান আলভারেজ যেই দলের খেলে, যেই দলের হয়ে খেলে সেই দলই চ্যাম্পিয়ন হয়। ম্যান সিটির ক্ষেত্রে তো দেখছেনই। আর হুলিয়ান আলভারেজ যদি অ্যাটলেটিকো মাদ্রিদকে চ্যাম্পিয়ন করতে পারে তাহলে এই মিথটাই তো বাস্তব হয়ে যেতে পারে। সো এই জন্য আমি বলতেছি অ্যাটলেটিকো মাদ্রিদকেও আমি চ্যাম্পিয়নশিপের বাইরে রাখতে চাচ্ছি না, কারণ হুলিয়ান আলভারেজ সেই সৌভাগ্যটা নিয়েই আসে। সো এই জন্য মানে এখনও অনেক কিছু দেখার বাকি, বাট লা লিগা জমে ক্ষীর এটা বলা যায়। আর দুর্ভাগা হ্যারি কেইন অনেক দিন বাদে সম্ভবত সর্বপ্রথম জীবনের প্রথম শিরোপার স্বাদ নিতে যাচ্ছেন, এটা একটা মজার ব্যাপার। ওভারঅল ওভারঅল ক্লাব কাপগুলো নিয়ে বা ক্লাবের এই বর্তমান র্যাঙ্কিং র্যাঙ্কিং নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর সবাই সুস্থতার সাথে ভালোভাবে রমজান উদযাপন করেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো থাকার এবং ভালো রাখার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।